আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো এই ভিডিওতে আজকে আমরা আমাদের নার্সারির দুই প্রকার মাছের পোনা দেখাবো। তো যার মধ্যে থাকবে অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যেগুলো 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করা মাছ। আর আরেকটি হচ্ছে অরিজিনালি থাই পাঙ্গাস মাছের পোনা, যে মাছগুলো আপনারা 6 থেকে 7 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তো প্রথমেই আপনারা দেখতে পারছেন আমাদের হ্যাচারির অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যে মাছগুলো পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করা মাছ। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ড্রামে করে বিক্রি করে থাকি। আর এই মাছগুলো কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তখন এক একটি মনোসেক্স তেলাপিয়া মাছের ওজন 400 থেকে 500 গ্রাম হয়ে যাবে। তো সেজন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো গ্যারান্টি সহকারে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওতে এখন যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1000 লাইনের পোনা। তো আমাদের কাছে এখন 2000, 3000, 4000, 5000 লাইনের পোনাও কিন্তু টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। আমরা সারা বাংলাদেশেই গ্যারান্টি সহকারে এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো কিন্তু বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারির উন্নত জাতের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো থাই পাঙ্গাস মাছ আমাদের হ্যাচারির একটি ভালো জাতের মাছ। তো এই মাছের ব্রুডগুলো প্রায় 7 কেজি 8 কেজি ওজন। তো সেজন্য আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন কালচারে দেওয়ার জন্য, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো ক্রয় করে আপনারা কালচারে দিতে পারেন। তো এই মাছের পোনাগুলো আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু মাত্র 6 থেকে 7 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু এক একটি থাই পাঙ্গাস মাছের ওজন 2 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে যাবে। তো সেজন্য যারা ভালো উন্নত জাতের গুণগত মানের পোনা ক্রয় করার জন্য আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেলে দেওয়া নাম্বারে। তো এখন স্ক্রিনে আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100 লাইনের পোনা। তো আমাদের কাছে এখন 100 লাইনের, 200 লাইনের, 500 লাইনের, 2000 লাইনের পোনা সহ বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন সাইজের মাছের পোনা কিন্তু এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেজন্য ঘরে বসেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আপনাদের মনের মতো পোনা। তো যারা থাই পাঙ্গাস মাছের পোনা এবং কি অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই মাছের পোনাগুলো 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের সকল জেলাতে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।